যে কোনো ষড়যন্ত্র মোকাবেলার জন্য বিএনপি প্রস্তুত। বিএনপি মব ভায়োলেন্সে বিশ্বাস করে না। আপনি খেয়াল করেন, ঘটনা ঘটলে দেশে একটি সরকার আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, আইন আদালত আছে, তাদের কাছে আপনি দাবি করবেন। আপনি কি করতেছেন? বিএনপির বিরুদ্ধে কতিপয় লোক মিছিল করাচ্ছেন। মব ভায়োলেন্স শুরু করেছে কে? কারা? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা অঙ্গ সহযোগী সংগঠন তো সম্পৃক্ত না। খুঁজে দেখেন, আপনাদের পত্রিকার পাতাগুলো উল্টান, তাহলে মব ভায়োলেন্সের সাথে সম্পৃক্তদের খুঁজে পেয়ে যাবেন, পরিচয় জেনে যাবেন। বিএনপি মব ভায়োলেন্সে বিশ্বাস করে না। আপনি কি চান যে আমরা পাল্টা মিছিল করি? এই উস্কানিতে আমাদেরকে প্রভোগ করতেছে। বিএনপি আগুনে পুড়ে পুড়ে সোনায় পরিণত হয়েছে। বিএনপি কারো প্রভোকেশনে পা দিবে না। এবং আপনারা যতই চেষ্টা করেন বিএনপিকে বিপদগামী করতে, বিএনপিকে বিপদগামী করতে পারবেন না। জনাব তারেক রহমানের নেতৃত্বে আজকে অত্যন্ত ঐক্যবদ্ধ এবং সুকঠিনভাবে ঐক্যবদ্ধ, যে কোনো ষড়যন্ত্র মোকাবেলার জন্য বিএনপি প্রস্তুত। জনগণকে সাথে নিয়ে বিএনপি গণতন্ত্র হরণ করার, গণতন্ত্রকে দূরে ঠেলে দেওয়ার ষড়যন্ত্র প্রতিহত করার জন্য জনগণকে সাথে নিয়ে বিএনপি যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য যথেষ্টভাবে শক্তি রাখে এবং প্রস্তুত আছে ইনশাআল্লাহ।